আসসালামু আলাইকুম। এখন আমরা বীজগণিতীয় রাশির উদাহরণের ম্যাথগুলো দেখব। তাহলে এক নম্বর উদাহরণে আছে 4x plus 5y এর বর্গ কত। তাহলে উদাহরণ এক, 4x plus 5y, 4x plus 5y এর বর্গ, তাহলে বর্গ দিলাম। তাহলে এর আগে আমরা সূত্র দেখছি a plus B whole স্কোয়ারের সূত্র। তাহলে a plus B whole স্কোয়ারের সূত্রের জায়গায় প্রয়োগ হবে, মানে আমাদের 4x এটা হবে, এটারে যদি এ 4xকে যদি এ ধরি আর 5yকে যদি বি ধরি, তাহলে a plus B whole square হয় এই জায়গার ইন্টারফেসটা সাজাইলে এটা অনুযায়ী। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে যায়, এটা বি হোল স্কোয়ারের সূত্রে যায়। তাহলে এ মানে 4x আর বি মানে 5y, তাহলে এ স্কোয়ার মানে 4x square plus 2a মানে 4x into B মানে 5y plus B square মানে 5y whole square. এটা আমরা এই সূত্র অনুযায়ী লিখলাম, ঠিক আছে। এখন আমরা বাকি কাজটুকু করি। 4-এর স্কোয়ার করলে 4 4 16 এক্স স্কোয়ার প্লাস 4 দুগুণে 8, 5 8 40 এক্স ওয়াই প্লাস 5 5 25 Y square. এটা সূত্র, এটাই অ্যান্সার। উদাহরণ 2, দুইতে বলছে 3a minus 7b, তাহলে 2 3a minus 7b বর্গ করতে হবে। তাহলে এটারে যদি ধরি এ, এটা বি, তাহলে a minus b whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এ স্কোয়ার মানে 3a, এটার দিলাম এ, তাহলে a square minus 2ab, 2a মানে 3a, B মানে 7b plus B square মানে 7b square, এ দিলাম সূত্র। এখন 3-এর স্কোয়ার করলে 9 এ স্কোয়ার মাইনাস 3 দ্বিগুণে 6, 6 7 42 AB plus 7 7 49 B square, এটা আমাদের অ্যান্সার। উদাহরণ 3, উদাহরণ 3-এ বলছে সূত্রের সাহায্যে 996কে বর্গ করো। তাহলে আমরা বর্গ দিলাম, তাহলে বর্গ দিলে এখন এটার বর্গ করব সূত্রের মাধ্যমে করতে হবে। 996কে বর্গ করতে হবে, তাহলে 996 এখানে 1000 থেকে আমাদের 4 কম, তাহলে এইভাবে সূত্র প্রয়োগ করতে পারি আমরা। তাহলে 1000 থেকে 4 কম দিলে তাহলে এটা ধরবো এ, এটারে ধরবো বি, তাহলে আমরা সূত্রে দিতে পারবো।
তাহলে 1000 বিয়োগ 4, তাহলে হয় আমাদের 996, মানের কোনো পরিবর্তন হলো না, দিলাম স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মানে 1000 square minus 2 A 1000 into B 4 plus B square মানে 4 স্কোয়ার। তাহলে 1000-এর স্কোয়ার করলে 1 0 3টা, তাহলে 0 হবে 6টা। মানে বর্গ করলে আমরা যদি 10-এর বর্গ করি তাহলে হয় 100, তার মানে একটা শূন্য যায় দুইটা শূন্য হয়। আমরা যদি 100-এর বর্গ করি তাহলে শূন্য হবে 1 লেখার পরে দুইটা শূন্য আছে হবে 4টা। এভাবে সহজে মনে রাখতে পারো। আর মনে না থাকলে তোমরা ক্যালকুলেটরে তাহলে গুণ করবা, মানে 1000-এর পাওয়ার দেবা 2, তাহলে দেখবা 10 লক্ষ আসবে, মাইনাস 4 দ্বিগুণে 8 আর 1000-এর 3টা শূন্য প্লাস 4 4 16। তাহলে আমরা যোগ করি এটা আগে, 4 0 আর এই 16 বিয়োগ হয়েছে 8000, তাহলে 16 বৈশা যায় 2 0 গেল 0, এই 0 28 তাহলে 10 হইব 2, হাতে 1 9 1 9। তাহলে এটা আমাদের অ্যান্সার। উদাহরণ 4, উদাহরণ 4-এ বলছে A plus B plus C plus D এর বর্গ করো, তাহলে দিলাম বর্গ। তাহলে A plus B plus C plus D, আমরা প্রথম পর্বে এরকম কোনো সূত্র পড়ি নাই, তাহলে আমরা যে সূত্র পড়েছি তার মধ্যে তার মতো করে একটা রূপ আমাদের এইটা থেকে তৈরি করতে হবে। তাহলে এটা আমরা তৈরি করতে পারি কিভাবে, দুইটা সেকশন করব অথবা দুই ভাগে ভাগ করব। এখানে যেহেতু চারটা রাশি আছে তাহলে আমরা এ প্লাস বি এটার একটা সেকশন করব, সি প্লাস ডিকে একটা সেকশন করব। তাহলে এ প্লাস বি একটা section plus C plus D অন্যের একটি সেকশন। তাহলে এখন কি স্কোয়ার আছে, তাহলে এটার উপরে দেব হোল স্কোয়ার। তার মানে আমাদের এখন দুইটা সেকশন হলো, তাহলে এই একটা সেকশন হলো, এই আবার আরেকটা সেকশন হলো। তাহলে এইটার যদি ধরি এ মানে এ প্লাস বি, আমরা একটু বোঝার জন্য ভিন্ন ধরি, এক্স ধরলাম আর সি প্লাস ডিকে ওয়াই ধরলাম। আমাদের ইন্টারফেসটা হয় কি, এই এ প্লাস মানে এক্স প্লাস ওয়াই হয়, তাহলে X plus Y whole square, তার মানে X A plus B whole স্কোয়ারের সূত্রে যায়। তাহলে এ মানে আমাদের এইটা হলো এ, এটা কি বি, তাহলে A plus B whole square, তাহলে এ স্কোয়ার মানে A plus B whole square, এটাই আমাদের A square plus two A B, তাহলে টু দিলাম, এ বি কি আমাদের এ প্লাস বি, এটা হলো এ আর বি হলো C plus D plus B square, B মানে সি প্লাস ডি, তাহলে C plus D whole square. এখন A plus B whole square, এখন আবার এটা একটা সূত্র যায়, তাহলে এটার সূত্র নিলে A square plus two A B plus B square plus এই টুটা এই দুইটার সাথে গুণ করে, এই টু এটার সাথে গুণ, আবার কি এগুলোর এটার সাথে গুণ, তিনটা গুণ আকারে আছে, তাহলে তিনটা গুণ একসাথে করা যায় না, আমরা কি করব দুইটা গুণ করবো একসাথে, তাহলে two A plus two B, আর একটা অংশ থাকে সি প্লাস ডি। তাহলে আবার এই একটা অংশ আছে C plus D whole square, তাহলে এখন আবার সূত্র যায় এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, তাহলে এ স্কয়ার মানে C square plus two A B, তাহলে টু এ মানে সি, বি মানে ডি, প্লাস বি স্কয়ার মানে ডি স্কয়ার। এখন A square plus two A B plus B square plus, এখন এই দুইটা অংশ গুণ করা লাগে, তার মানে টু এ দিয়ে আমরা সিকেও গুণ করব, ডিকেও গুণ করব, টু বি দিয়ে সিকে গুণ করব, ডিকে গুণ করব, ভিন্ন ভিন্ন। তাহলে টু এ দিয়ে সিকে গুণ করলে two A C plus two A D, এখন এটা দিয়ে আবার করি plus two B C plus two BD plus C square plus two CD plus D square. এখন A square plus B square plus C square এটা সাজিয়ে লিখি, A square plus B square plus C square plus D square. এখন এ বি বি সি এগুলো সাজাইলে এ বি আগে আসে, তাহলে টু এ বি এটা নিলাম, তারপরে টু বিসি বিসি, তারপরে আসে টু সিডি। আমরা একটু অন্যভাবে সাজাই, টু এ বি টু এসি, এটা না সাজাইলেও হয়, two AC plus two AD plus two BD plus two CD, তাহলে এগুলো সবগুলো থেকে টু কমন যায়, A square plus B square plus C square plus D square plus two common নিলে থাকে A B plus AC plus AD plus BD plus CD। এটা অ্যান্সার। আমাদের উদাহরণ 5-এ সরল করতে বলছে, তাহলে সরলটা আগে তুলি। 5x plus 7y plus 3z whole square plus 2 7x minus 7y minus 3z, তারপরে 5x plus 7y plus 3z plus 7x minus 7y minus 3z whole square। আমাদের একটু মিল আছে, এই যেমন এটা, এটার সাথে এটা মিলে, তারপরে এটার সাথে এটা মিলে, তার মানে এটার যদি এ ধরি তাহলে এ স্কোয়ার হয়, এটা তাহলে এটা এ স্কোয়ার হলে এটা হয় এ স্কোয়ার, তাহলে এটার যদি এটা আমার বি স্কোয়ার যদি ধরি তাহলে এটা হয় বি, তাহলে একটু সাজাইলে হয় কি এ স্কোয়ার প্লাস টু, এই এ সাজাই আগে লিখলে A B plus B square, তার মানে A square plus two A B plus B square, এই ইন্টারফেসে আছে এটা। কিন্তু 5x plus 7y plus 3z, এটারে এ ধরি, তাহলে 7x minus 7y minus 3z, এটারে বি ধরি, তাহলে রাশিটি হয় কি আমার একটু লিখি, অতএব প্রদত্ত রাশি তাহলে A square plus two B A plus B square, একটু সাজাই লিখি, A square plus two A B plus B square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে যায়। তাহলে এ মানে আমার এই রাশিটা, তাহলে এটা লিখি, তাহলে এ মানে এটা, তার মানে এতটুকু লিখতে হবে 5x plus 7y plus 3z, তারপরে বি অংশটুকু লিখতে হবে, যেহেতু মাঝখানে প্লাস আছে সাইনের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই লিখতে পারবো। তাহলে plus 7x minus 7y minus 3z, তার উপরে আছে হোল স্কোয়ার। তাহলে 5x আর আছে 7x, হয় কি 12x, 7y plus 7y মাইনাসের বাদ যায়, 3x প্লাসের 3x মাইনাসের বাদ যায়। তাহলে 12-র স্কোয়ার করলে হয় 144 এক্স স্কোয়ার। তাহলে উদাহরণ 6, তাহলে উদাহরণ 6-তে এক্স মাইনাস ওয়াই সমান 2 এবং এক্স ওয়াই সমান 24 হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? তাহলে দেওয়া আছে আমাদের দুইটা তথ্য, দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান 2 আর এক্স ওয়াই সমান 24, এই দুইটা তথ্য দেওয়া আছে। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান নির্ণয় করতে হবে। আমরা জানি X plus Y whole square সমান, তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র আছে দুইটা, A square plus 2ab plus B square, মানে X plus Y whole square মানে A plus B whole square. তাহলে A plus B whole square সূত্র আছে দুইটা, A square plus 2ab plus B square. আর একটা সূত্র আছে A minus B whole square plus 4ab। তাহলে কোন সূত্রে যাবে, আমাদের দেওয়া আছে কি তার উপরে নির্ভর করবে আমরা কোন সূত্রে নেব। তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের আমার দেওয়া আছে কি এ এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে, তার মানে এক্স এর সেপারেট বা ভিন্ন মান দেওয়া নেই। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া থাকলে আমার এইরকম ইন্টারফেসে যে সূত্রটা আছে ওই সূত্রে নিতে হবে। তাহলে X minus Y whole square plus 4xy আমাদের এই সূত্রে নিতে হবে, বা X plus Y whole square সমান এক্স মাইনাস ওয়াই এর মান 2 স্কোয়ার প্লাস 4xy এর মান 24।
X minus Y whole square সমান 4 প্লাস 4 24 100। এখন 4 24 কত, এটার জন্য তোমরা কি করবে, ক্যালকুলেটর চাপা। তাহলে 24-এ 4 দিয়ে গুণ করার জন্য ক্যালকুলেটর চাপার দরকার নাই। এখন বলতে পারো যে 24-এর নামটা তো আমরা জানি না, তাহলে 4 24 কত, এটা সহজে আমরা করতে পারি। 25-এর নামটা তো জানা আছে, তাহলে 25-এর নামটাটা তুলনামূলক সহজ। তাহলে 4 25-এ কত হয় আমরা এই হিসাবটা আগে করব। তাহলে 4 25-এ হয় 100, তাহলে 4 25 100, তার মানে কি আমরা আছে 24 ধরছি 25, এক বেশি ধরছি, তাহলে এক কতবার বেশি ধরছি, চারবার বেশি ধরেছি, তার মানে 100 থেকে আমাদের 4 কমাতে হবে, 4 কমালে হয় 96। তাহলে আমরা এখন আমাদের লিখতে হলে কি জন্য, বোঝানোর জন্য, প্রথম দিকে বোঝার জন্য আমাদের লিখতে হবে, কিন্তু আমাদের যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন আমরা এটা দেখলেই বলতে পারবো যে 4 25-এ 100, তার মানে আমাদের আছে 24, আমরা এক বেশি ধরছি, 4 মানে 4 বেশি ধরছি, তাহলে 100 থেকে 4 কমালে হয় 96, তাহলে 4 24-এ 96। X plus Y whole square সমান হয় 100, বা এক্স প্লাস ওয়াই সমান, তাহলে রুট ওভার অন্যপাশে দিলে প্লাস মাইনাস রুট ওভার হয় 100, বা এক্স প্লাস ওয়াই সমান প্লাস মাইনাস 10। তাহলে এটাই আমাদের অ্যান্সার। উদাহরণ 7, 7-এ বলছে A4 plus A square B square plus B4 সমান 3 এবং A square plus A B plus B square সমান 3, তবে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান কত? তাহলে দেওয়া আছে তথ্যটা আমরা আগে লিখি। A4 plus A square B square plus B4 সমান 3। আর একটা তথ্য আছে A square plus A B plus B square সমান 3। আর বের করতে হবে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান, এটা লিখে রাখি। A square plus B square সমান হট, এটা বের করব। আমরা এটার একটু ভাঙি, এ স্কয়ার তার উপরে square plus A square B square plus B square তার উপরে স্কয়ার সমান 3।
তাহলে আমরা এটা প্লাসের সূত্রে যায় না, কিন্তু এই জায়গায় যদি টু থাকতো তাহলে এ স্কোয়ার মানে A, A square A, B square B, R A B square তার উপরে স্কোয়ার, বি স্কোয়ার মানে বি, তাহলে হয় A square plus A B plus B square. কিন্তু আমাদের যদি এই জায়গায় একটা টু বসানো যায় তাহলে সূত্রে যায়, তাছাড়া সূত্রে যায় না। তাহলে এই জন্য আমরা একটা টু বসাবো, আগে বসাই তারপরে দেখি কি হয়। এ স্কোয়ার দিলাম plus two A square B square, তার মানে টু এ বি হলো, প্লাস বি স্কোয়ার দিলাম বি স্কোয়ার। এখন আমরা কি করছি, এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এই জায়গায় কিছু নাই মানে অন আছে, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার আছে একটি, আমরা লিখলাম দুইটি, তার মানে একটি বেশি লিখছি, তাহলে ওই একটি বিয়োগ করে দিতে হবে। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার সমান থ্রি। তাহলে এখন এতটুকু সূত্রে যায়, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে যায়। তাহলে এ মানে এ স্কোয়ার, বি মানে বি স্কোয়ার, তার উপরে whole square minus A square B square আমরা এভাবে লিখতে পারি এ বি হোল স্কোয়ার, কারণ আমাদের এখন আবার মাইনাসের সূত্রে যাবে, সমান থ্রি। এটা থেকে একটা সূত্র পেলাম এই A square plus B square তার উপরে হোল স্কোয়ার, আর এটারে সংক্ষেপ করে লিখলাম এ বি স্কোয়ার, দোনোটার সাথে আছে আমরা হোল স্কোয়ার দিলাম। তাহলে এটারে যদি এ ধরি আর এটারে যদি বি ধরি, তাহলে A square plus B square, এটা মানে এ আর এ বি মানে বি, তাহলে কি হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো একবার যোগ একবার বিয়োগ। তাহলে A square plus B square plus A B, আর একটা হলো A square plus B square minus A B সমান থ্রি। এখন দেখো এটার সাথে এটা কিছুটা মিলে, এ বি মাঝখানে, তাহলে প্লাস আর আছে আমরা একটু সাজিয়ে লিখি। তাহলে A square plus A B plus B square, আর এ জায়গায় আছে এ স্কোয়ার প্লাস, তাহলে এটাও সাজাই লিখি minus A B plus B square সমান থ্রি। তাহলে আমরা এটার মান বসাইতে পারি, এটা পরিবর্তে লিখতে পারি three into A square minus A B plus B square সমান থ্রি। তাহলে এই থ্রির আমরা অপর পাশে দেব, A square minus A B plus B square সমান থ্রি বাই থ্রি। তাহলে A square minus A B plus B square সমান ওয়ান, থ্রি থ্রি কাটাকাটি করে ওয়ান হয়।
থ্রিকে থ্রি দিয়ে ভাগ দিলে ওয়ান হয়। এখন আমরা এই দুইটা তথ্য পেলাম, তাহলে এই দুইটা তথ্য থেকে আমরা এই এ স্কোয়ার বি স্কোয়ারের মানটা বের করতে পারবো। তাহলে এটার নাম্বারিং করি, এটা দিলাম 1 নং, এটা দিই 2 নং। তাহলে দেখো এ বি মাইনাসের আছে একটা আর একটা আছে প্লাসের, তাহলে 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার পাবো, এ বি বাদ যাবে। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারের মানই লাগবে আমাদের। তাহলে 1 নং কে 1 নং ও 2 নং যোগ করি, তাহলে এক আছে A square plus A B plus B square সমান 3, 2 S A square minus A B plus B square সমান 1। তাহলে যোগ করলে সাইনের পরিবর্তন হবে না, তাহলে A square A square 2 A square, A B প্লাসের একটা মাইনাসের একটা বাদ যায়, তাহলে plus 2 B square equal 4। তাহলে 2 কমন যায়, কমন নিলে A square plus B square সমান 4। তাহলে A square plus B square এই 2 অপর পাশে দিলে ফোরের নিচে যায়, তাহলে A square plus B square সমান 2। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তারপরে দেখব উদাহরণ 8। তাহলে উদাহরণ 8-এ প্রমাণ করো যে এ প্লাস বি 4 মানে A plus B whole 4 minus A minus B whole 4 equal 8 A B into A square plus B square. তাহলে প্রমাণ করো যে দুইটা পক্ষ আছে, তাহলে প্রথম পক্ষ আর দ্বিতীয় পক্ষ। তাহলে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দিয়ে করতে পারি। লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে কি A plus B power 4 minus A minus B power 4 মাইনাসের সূত্র। তাহলে A plus B whole square লিখতে পারি, তার উপরে আবার স্কোয়ার দিতে পারি। কারণ কি আমরা এটা ভাঙবো, কারণ এ প্লাস বির পাওয়ার 4 এরকম কোনো সূত্র মুখস্থ করিনি। তাহলে আমরা মুখস্থ করেছি কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের আকারে করব, করার জন্য আমরা A plus B whole square দিচ্ছি, তার উপরে স্কোয়ার দিয়েছি, minus A minus B স্কয়ার, তার উপরে স্কয়ার। তাহলে a plus b whole square minus a minus b whole square, এটা ভাঙলাম a plus b whole square, তার উপরে দিলাম square minus a minus b whole square, তার উপরে দিলাম স্কয়ার। তাহলে আমার এইটারে যদি এ ধরি, মানে পুরোটারে কতটুকু করে এ ধরবো, a plus b whole square মানে আমরা এ ধরবো। তাহলে হয় কি আমাদের এ স্কয়ার মাইনাস, আর এইটারে যদি বি ধরি, এ মাইনাস বি হোল স্কয়ারের বি ধরি, তাহলে ইন্টারফেসটা হয় কীরকম, a square minus b square, এইরকম ইন্টারফেস হয়। তাহলে এটা সূত্রকে একবার যোগ একবার বিয়োগ, তাহলে একবার যোগ করবো একবার বিয়োগ করবো। তাহলে এ মানে a plus b whole square যোগ মানে plus a minus b whole square, হয়ে গেল প্রথম অংশ। তাহলে দ্বিতীয় অংশ a plus b whole square minus a minus b whole square, হয়ে গেল দ্বিতীয় অংশ। তাহলে a plus b whole square plus a minus b whole square, এটার আমাদের একটা সূত্র আছে। তাহলে এই সূত্রটি হলো আমাদের 2 a square plus b square, এই গেল একটা অংশ। আর এই অংশের সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, এটা 4ab সূত্র। তাহলে এ পাশে পাই আমরা 4ab। তাহলে 4 4 আর 2 মানে 4 আর 2 গুণ করলে 8 ab a square plus b square। তাহলে এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। বলছে প্রমাণ করতে, তাহলে লিখব প্রুফ।